ওই আশ্রয়ন প্রকল্পের মত না, যাকে ঘর দেওয়া হয় সে থাকে না, ভাড়া দেয়, এরকম মানুষকে ঘর বরাদ্দ না দেওয়া উচিত। ঠিক অনুরূপভাবে যারা প্রান্তিক কৃষক যে নিজের জমি চাষ করে তাকেই দেওয়া উচিত। মুখ দেখে কে আমার লোক, কে মেয়র সাহেবের লোক, কে এমপির লোক, তাকে ওইগুলা দিবেন, কৃষিকাজ করবে না, নিয়ে যা বিক্রি করে নেশা ভাঙ করে খাবে বা সংসারে চাউল কিনে খাবে। আমরা এটা, আমার নেতৃবৃন্দ এটা চাই না, আমরা এটা চাই না। যারা প্রান্তিক কৃষক, যারা পাওয়ার যোগ্যতা রাখে, তারা আগামী দিনে পাবেন ইনশাল্লাহ। ওই কারণে বলতে চাই, আমরা নিজেরা নীতি নৈতিকতা সততার মাধ্যমে মানুষের খেদমত করতে চাই। আমরা কারো কাছ থেকে কোনো সুবিধা ভোগ করতে চাই না। আমরা এমপি মহোদয় সহ আমাদের উপজেলার সমস্ত প্রশাসনিক কর্মকর্তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, আমার নেতৃবৃন্দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী দিনে সুন্দর সমৃদ্ধ স্মার্ট বড়াইগ্রাম বিনির্মাণের জন্য আমরা একসঙ্গে কাজ করতে চাই। আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু বড়াইগ্রাম সুন্দর সমৃদ্ধ করার ক্ষেত্রে কোথাও কোনো আমরা বিরোধিতা করতে চাই না। মাটি বাদে পানির উপরে ভাসমান যে কোনো পটকচু বা তার উপরে বেড বানিয়ে সেখানে শাকসবজি বা অন্যান্য ফসল উৎপাদন করা যাবে। এটা আমি একটু আগেই যদি ইতিপূর্বে শুনেছিলাম, একটু পূর্বেই আমাদের এই কৃষি মেলা উদ্বোধন করার সময় আমাদের মাননীয় এমপি মহোদয় বললেন যে আমাদের এই বড়াইগ্রাম উপজেলার একজন কৃষি কর্মকর্তা উনি এটা আবিষ্কার করেছেন বা এটা পন্থা উদ্ভাবন করেছেন। এই পন্থা ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী অনুপ্রাণিত এটা জেনেছেন, এটা অনুপ্রাণিত হয়ে উনি ওনার গণভবনে এই পদ্ধতিতে ফসল উৎপাদন করার জন্য মনস্থির করেছেন এবং ওনার গোপালগঞ্জে এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য একজন কৃষি কর্মকর্তা নিয়োগ করে এই কন্দাল, এই ফসলি উৎপাদন বৃদ্ধি করার জন্য সারা বাংলাদেশে এটাকে ছড়িয়ে ছিটিয়ে দিতে চান। কেননা আমাদের এই বাংলাদেশ কৃষি নির্ভর বাংলাদেশ, খাদ্যে আমরা স্বয়ং সম্পূর্ণ, সেই কারণে আমাদের কারো কাছে খাদ্যের জন্য হাত পাততে হয় না, তারপরও মাঝে মধ্যে খাদ্য আমদানি করতে হয়। সেই কারণে বলবো, আজকে আমাদের বাংলাদেশের মাটি এবং আমার বড়াইগ্রাম থানার মাটি অনেক উর্বর। আমাদের এই এলাকায় তিন ফসলই না, অনেক ফসলই, অনেক ফসল উৎপাদন হয়। সেই কারণে বলবো যে আমাদের যেখানে আমাদের উন্নয়ন এলাকা না, এটি আসলেই বাস্তবতা, এটি কৃষি নির্ভর এলাকা। এই এলাকায় আমাদের যে সমস্ত ফসল ভালো উৎপাদন হয় তার প্রতি কৃষি কর্মকর্তাদের সহযোগিতা নিয়ে আপনারা যারা কৃষক আছেন তাদের কাছে একটাই নিবেদন থাকবে, আপনারা কৃষি অফিসে আসবেন, যোগাযোগ করবেন, যে কোনো সহযোগিতা নেবেন। আপনারা যারা কৃষক তৃণমূলে কৃষিকাজ করেন তারা যোগাযোগ করে তারা এই জাতীয় বীজ নেবেন। যারা আপনারা জমির মালিক, আপনারা এখন জমি লিজ দিয়ে খান, আপনারা নিজেরা চাষ করেন না, কিন্তু বর্তমানে ফসলের যে মূল্য, আমি মনে করি যারা জমির মালিক তাদেরকেই এই কৃষিকাজে মনোযোগী হওয়া উচিত উচিত এটাই কিন্তু বাস্তবতা, না মিথ্যা বলছি আমি? আমি কিন্তু সত্য কথাটাই বলছি, সেই কারণে বলবো। এবং যারা একটু আগে আমার কৃষি কর্মকর্তা যে সুন্দর কথা বলেছেন, এই বীজ যেন বাজারে বিক্রি না হয়, সেই কারণেই যখন এই ব্যক্তিদের সিলেকশন করা হবে, যারা সরাসরি নিজের জমিতে চাষ করে এরকম ব্যক্তি খুঁজে এই বীজ দেওয়া উচিত।